আচ্ছা দেখো, আমরা সূত্রের সাহায্যে কিভাবে বর্গ নির্ণয় করে এই জিনিসটা একটু ভালো করে শিখব। দেখো এইটা হলো সূত্র, তাই না? বর্গ নির্ণয়ের সূত্র কি? A plus B whole square সমান A square plus 2ab plus B square. আচ্ছা, এখানে যদি এ এবং বি এর পরিবর্তে এখানে x plus y whole square থাকে তাহলে কি হবে একটু বলো তো? তাহলে হবে x square plus 2xy plus y square. কি বুঝতেছো? আচ্ছা, যদি এখানে p plus q whole square হয় তাহলে কি হবে? P square plus 2pq plus q square. সবাই একটু বোঝার চেষ্টা করো। মনে করো এখানে যদি m plus n whole square হয় তখন আমরা এইটা লাইনটা কীভাবে লিখব? দেখো m square plus 2mn plus n square. এই লাইনগুলো কি বুঝতে পারছো তোমরা? আচ্ছা, এখন মনে করো আমাদের একটা অঙ্ক আছে এরকম, যেটা আমি দিছিলাম, কত দিছিলাম বলো তো? 2x plus 3y তোমাদের পড়তে দিছিলাম, 3x plus 2y whole square. এখন এইটাকে আমরা কিভাবে লিখব? এইটা এ, এইটা হইলো এ, এইটা হইলো বি, ঠিক আছে? দেখো প্রথমে এখানে কি আছে? এ স্কোয়ার, এই যে এ স্কোয়ার, বুঝছো? প্লাস এই যে 2ab, এই যে 2a মানে কিন্তু এইটা, এ বি মানে কোনটা? এইটা, এটা প্লাস বি স্কোয়ার, বি মানে তো 2y, এই যে বি স্কোয়ার। এই লাইনটা কি বুঝতে পারছো সবাই? দেখো a plus b whole square সূত্র কি? A square plus 2ab plus b square. আমার এইটা এ, এইটা বি, এই যে a square plus 2ab plus b square. আচ্ছা, এখন তিনের বর্গ করলে কত হয়? 3 আর 3 গুণ করলে কত হয়? 9, 9x square, sorry দেখো 9x square plus এগুলো গুণ করো, 3 দুগুণা 6, 6 দুগুণা 12, 12xy, বুঝছো? 3 দুগুণা 6, 6 দুগুণা 12, 12xy plus এই যে 2 এর বর্গ করলে কত হয়? 4, 4y square, 4y square. এটা কি বুঝতে পারছো? আচ্ছা, আমি আরেকটা করি, দেখো আরেকটা করি। মনে করো 5a plus 2b whole square, এইটার বর্গ নির্ণয় করি। এটার বর্গ না আমি করে দিচ্ছি, এটা আমি করে দিচ্ছি। দেখো তাহলে কত হচ্ছে? এ স্কোয়ার প্লাস 2, এই যে এটা এ আর বি কত? 2b, b plus b square. Okay, পাঁচের বর্গ করলে কত হয়? 25, 5 দুগুণা 10, 10 দুগুণা 20, 20 ab plus 4 চোখ না 2 দুগুণা 4 বি স্কোয়ার। বুঝছো না বুঝো নেই? আচ্ছা, আমি তাহলে এখন তোমাদেরকে একটা করতে দিচ্ছি, 3p plus 6q, এটার বর্গ নির্ণয় করো।
এই গুণটা, এই গুণটা, এই উপরেরটা, এইটা, এইটা আমি বলি, এই যে প্রথমে কি লেখা আছে এটা পড়ো তো, তারপরে হলো প্লাস, এই প্লাস 2ab, এই যে 2, এখানে কিন্তু ইন্টু নাই, আসলে ইন্টু আছে, তাহলে 2 ইন্টু এ, এটা হলো এ, এই যে দেখো এখানে এ, তারপরে হলো এই যে বি আছে না, এই যে বি, জিনিসটা বুঝো নাই? মাঝখানে এখানে কি আছে সূত্রটাতে, মাঝখানে কি আছে 2ab, তাহলে আমি যে 2 লিখছি, তারপরে into a into b, a মানে হলো 5a, B মানে হলো 2b, বুঝো নাই? আচ্ছা এইটা তাহলে তোমরা এখন করো, এই যে এইটা।